যার গার্লফ্রেন্ড আছে বা বউ আছে তার মনে কত আনন্দ, তাই না? দেখেন কি সুন্দর করে কোলের মধ্যে নিয়ে সমুদ্র সৈকতের ভিতরে ঘুরতেছে, কি সুন্দর করে ঘোরাচ্ছে, কোলে নিচ্ছে, পানির মধ্যে কি সুন্দর করে খেলা করতেছে দুজন, কতই দেখতে ভালো লাগতেছে, তাই না? ইস, আমার যদি একটা থাকতো তাহলে আমি এরকম করতাম। সবই কপাল, আমার নাই তো। দেখ আমার কোল বালিশ আছে, সেটা দিয়ে মানুষেরটা দেখি আর একটু ফিল নেই। আমার এই অনেক। একদিন আমারও হবে, আমি এর থেকে আর অনেক বেশি করব। আমি হাফ প্যান্ট পরবো, আমার বউরে আমার গার্লফ্রেন্ডও হাফ প্যান্ট পরাবো। তারপরে আমরা কোলের মধ্যে নিয়ে আমি দৌড়াইতে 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 এই পানির মধ্যে চলে যাব। গিয়ে ওইখানে গিয়ে আমি আমার পানির মধ্যে ফেলাই দিব। ফেলাই দিয়ে পরে আবার খুঁজবো, এই কোথায় তুমি, কোথায় গেলা, কোথায়? এভাবে খুঁজে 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 আবার বের করবো। বের করে তখন বলবো যে হচ্ছে তুমি এবার আমাকে একটু ধরো। পরে ও আমাকে দৌড়াবে দৌড়াবে, ধরতে ধরতে চেষ্টা করবে, পারবে না। পরে আমি আবার এই পানির মধ্যে ঝাঁপ দিব, ও আমার বুকের মধ্যে আবার ঝাঁপ দিয়ে দিবে। কত রোমান্টিকতা করবো আমি।